মালাকুল মউত যখনই নামাজি বান্দার সামনে দাঁড়াবে, তার চেহারা হবে সাদা ফর্সা, আর তার অবয়বটা হবে একজন যুবকের মতো, সাদা ধবধবে যুবকের বেশে লম্বা জুব্বা পরে দাঁড়াবে, আর তার চেহারায় এতটা নূর থাকবে, নামাজি মুরব্বী যুবক তাকে দেখার সাথে সাথে তার চেহারা দিয়ে একটা মুচকি হাসি বের হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? না, আওয়াজটা কমে গেল তো আগের চাইতে। এক বাক্যে মন থেকে সবাই পড়েন সুবহানাল্লাহ। এবার নামাজি বান্দা বলবে, কি খবর, কেন এসেছো তুমি আমার কাছে? এবার সে ডাক দিয়ে বলবে, আমি তোমার কাছে আসলে আমাকে পাঠিয়েছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এবার সে ভদ্রতার সাথে নামাজিকে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই প্রশান্ত আত্মা, কোনো টেনশন নাই, you have nothing to be worried, you have nothing to be depressed, হতাশার কোনো কারণ নাই, বের হয়ে আসো। ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি, আজকে তোমার জন্য আল্লাহর জান্নাত এবং ক্ষমা দুটোই তোমার জন্য অপেক্ষায় রয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? আচ্ছা, চাঁপাইয়ের মল্লানের ভাইরা, আমার হাতে এটা কি? একটু জোরে বলেন না, এটা কি? জাস্ট 2 মিনিটের জন্য ভাবেন যে এটা কোনো টিস্যু নয়, এটা এক্সাম্পল দিচ্ছি। চাঁপাইয়ের মল্লানের যেই যুবক, যে আম্মা জান, যে কলিজার টুকরা মুরব্বী আব্বা জান, পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হবে, মুরব্বী হবে, মা হবে, বোন হবে, তার রুহকে সম্মান জানাবার স্বার্থে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের কাপড় জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় দিবেন। নামাজি বান্দার জন্য আল্লাহ এটা পাঠাবেন। যখন তার রুহকে বের করা হবে, তার কষ্ট কেমন হবে দেখবেন, মাঝে মাঝে লাল পিঁপড়াও কামড় দেয়, মাঝে মাঝে কালো পিঁপড়াও কামড় দেয়। লাল পিঁপড়া কামড়াইলে ও মা গো বাবা গো, খুবই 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 কষ্ট হয়, জ্বলে গা গতর। কিন্তু কালো পিঁপড়া কামড়ায় দেখবেন আহামরি কিন্তু বোঝা যায় না। নামাজি বান্দার মৃত্যু হবে ওই কালো পিঁপড়ার কামড়ের মতো। কখন যে সে শান্তির সাথে বের হয়ে যাবে সে টেরও পাওয়ার সুযোগ পাবে না। সুবহানাল্লাহ পড়বে না অল্প সময়। নামাজি বান্দার মৃত্যু হবে এরকম। এবার আসেন নাম্বার 2 চ্যাপ্টারে, বেনামাজি বান্দার মরণ কেমন হবে? বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের